হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কার্বনের আইসোটোপ কয়টি, ক্যাটায়ন বলতে কি বোঝায়। তো এক নম্বর প্রশ্নের উত্তর যেটা, কার্বনের আইসোটোপ হলো তিনটি। আচ্ছা, এরপরে আমরা শিখব কি ক্যাটায়ন কাকে বলে। কোনো মৌলের পরমাণু যখন ইলেকট্রন ত্যাগ করে তখন ধনাত্মক চার্জগ্রস্ত হয়। তাহলে ইলেকট্রন যদি ত্যাগ করে সেটা কি হয়? ধনাত্মক চার্জযুক্ত, আর তখন তাকে ক্যাটায়ন বলে। তাহলে কোনো মৌলের পরমাণু যখন ইলেকট্রন ত্যাগ করে, তো পরমাণু ইলেকট্রন ত্যাগ করলে সেটা ধনাত্মক চার্জযুক্ত হয় এবং এই ধনাত্মক চার্জযুক্ত হওয়াকে ক্যাটায়ন বলে। তো সোডিয়াম মৌলের পরমাণুতে 11টি ইলেকট্রন আছে, এর ইলেকট্রন বিন্যাস কি 2 8 1। তো সোডিয়াম পরমাণু সর্বশেষ শক্তি স্তরের একটি ইলেকট্রন ত্যাগের মাধ্যমে সোডিয়াম প্লাস আয়নে পরিণত হয়, একে সোডিয়ামের ক্যাটায়ন বলা হয়। তো সোডিয়ামের ক্যাটায়ন কি? সোডিয়াম প্লাস প্লাস ইলেকট্রনের মাইনাস। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।